আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমী ভাই বন্ধুরা, আজকে আপনাদেরকে আঙ্গুর গাছের কাটিং দেখাবো, কেমনে গাছের হার্ট প্রুনিং করলে হার্ট প্রুনিং করবেন এবং গাছের ভালো ফলন আনবেন। তো আসলে প্রুনিং করার ক্ষেত্রে আমরা অনেকেই অনেক ভুল করি, অনেকে কিছু বেশি কাটি, কেউ কম কাটি। আসলে আমার যতটুকু অভিজ্ঞতা আছে, আমি 2-3 বছর ধরে আঙ্গুরের সাথে আছি। এর আগে আমি সবুজ মিষ্টি আঙ্গুর করছিলাম, ওটা বাজারে তেমন একটা চলে না, এই জন্য ওটা বাদ দিয়ে পরে আবার এখন যেগুলো ভালো ভালো জাত আছে, বাইকনুর, ভ্যালেস, এগুলো মানে এখন যে ভালো ভালো জাতগুলো আছে এগুলো নিয়ে এখন কাজ করতেছি। তো এটা আমার একটা আঙ্গুর গাছ, তো আমি আপনাদেরকে দেখাইতেছি কেমনে এটার মানে কাটিং করতে হবে। তো যেমন যে এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, যেহেতু এটা মাথার ডাল, এই যে একদম মাথার ডাল, এই জন্য আমি এটা থেকে চারটা চোখ রাখলাম, এই যে এখানে কেটে দিলাম। আমার ক্যামেরাম্যান নাই আজকে বাড়িতে, এই জন্য আসলে অনেকে ভিডিও চাইছেন, এই জন্য আমি নিজে একটু কষ্ট করে করতেছি। দেখেন এখান থেকে আমি একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা রেখে দিলাম। এখানে 45 অ্যাঙ্গেল করে কেটে দেবো, একদম সোজা করে কাটবো না। এই যে দেখেন শেপটা আমার কাছে এরকমভাবে যদি আরও দেখাই, এই যে এখান থেকে দেখেন 1 2 3 4, এখানে 45 অ্যাঙ্গেলকে কেটে দেব। এই যে 1 2 3 4 কেটে দিলাম। এই যে আরেকটা আছে দেখায়, দেন গাছের শেপটা করাইছি আমি কীরকমভাবে, মানে এখান থেকে যেহেতু আমার ফ্ল্যাট মাচা, এই জন্য আমি এখান থেকে চারটা ডাল চারদিকে দেওয়াইছি। হ্যাঁ, ছোটো সময় শেপ করাইছি এটা। তারপরে এখান থেকে এই যে ব্রাঞ্চ বের করাইছি, সাইড ব্রাঞ্চ, যে আবার দেখাই একটা, দুইটা, তিনটা, চারটা, আমি আপনার এখানে দেবো কাইটা।
এটা আবার সামনে একটা আছে, 1, 2, 3, 4, এই যে এখানে। এটা আসলে আপনার কাটিংটা হবে আপনার গাছের ডাল বুঝে। যদি চিকন ডাল থাকে তাহলে আপনার 3 চোখের উপরে রাখবেন না, আর যদি ডালটা সবল তাহলে থাকে তাহলে 4-5 চোখ রাখতে পারবেন। তো আমার এই ডালগুলো অনেক ভালো, মানে এক বছরের গাছে আপনার এই এরকম মোটা ডাল আসলে এটা খুব সচরাচর হয় না, এটা যত্নের উপরে অনেকটা ডিপেন্ড করে। তো যদি আপনি ভালো শেপ করতে পারেন তাহলে আপনার ভালো ফলন আশা করা যায়। তো এই যে কেটে দিলাম। তো আসলে ক্যামেরাম্যান থাকলে ভালো হইতো, কিন্তু আমার এক মামা ক্যামেরা করে দেয়, সে আজকে বাড়িতে না, আমি গাছ কাটিং করতেছি, তো এমনি নিজেই আর কি একটু কষ্ট করে করলাম। এই দেখেন, এরপরে এই যে মাথায় এই যে কষ আসতেছে, এখানে কপারের ছত্রাকনাশক দিতে হবে। কপারটা মানে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, আঠালো। কপারটা দিলে ওখানে ওপর থেকে আর কি মরে আসবে না। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেব। তো আমার সাথেই থাকেন, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।